এই যে মত ঐক্য ঐক্য যাই কিছু বলি, এই ঘোষণা তো আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররকুন। কার কথা? আমার আব্বা হুজুর বলতেন, আমার বাবার মাদ্রাসার নমুনা কায়েদ। এই জমিতে হিজবুল্লাহ সহ যত সাংগঠনিক যত কাজ কায়েদ হুজুর করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মাহফিলে পঁয়ত্রিশ বছর পর আবার আসলাম। আজকে প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। আমি যখন আমার আব্বা ইন্তেকাল করেন, পরবর্তী মাহফিল ছিল ফাল্গুনের। আমার চাচা হুজুর মরহুম মরফুর মুর্তজা জামান শাহ সুফি হাজি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই এখানে এসে মাহফিল করতেন কায়েদ হুজুরের বাড়ি। আমাদের সরসিনা মাহফিলের শেষের দিন শেষ হয়ে গেছে। পরের দিন আমার ডেকে বললেন, আগামী দিন আমার বসন্তা মাহফিল কায়েদ সাহেব কায়েদের বাড়িতে তুমি যাবা। তো আমি হতভম্ব হয়ে গেলাম। আমি তো সেরকম মাহফিল করি না প্রথম। তখন আমি চিন্তা করে গেলাম কোথায় কবে কীভাবে যাব। তো আমি চলে গেছি, আবার ডাকছেন, ডেকে বলে তুমি যাবা তোমার বাবার লঞ্চ নিয়ে। কি বলছেন? তুমি যাবা তোমার বাবার লঞ্চ নিয়ে, তুমি শশিনার কাজ শুরু করে দেবা। তোমার বাপ নাই দরবার, তোমার দাদা তোমার এই শশিনার হাবার কাজ কাম তোমার মাধ্যমে আলোকিত হবে। আমি চাচা আমার জন্য দোয়া করেন। পরে শুনলাম মহবুল্লাহ ভাইজান আমার বড় ভাই যে ইন্তেকাল করেছেন মহরমফুর, ওনাকেও বলছেন তুমিও যাবা, তুমি যাবা তোমার বাবার লঞ্চ নিয়ে, আমার লঞ্চ নিয়ে। কি বলছেন? মহবুল্লাহ ভাইজানকে বলছে তুমি যাবা আমার লঞ্চ নিয়ে। আমরা দুই ভাই পরদিন দুই ভাই লঞ্চ নিয়ে গেছি। লঞ্চ নিয়ে এখানে ঘাটে ভিড়ছি। কায়েদ সাহেব হুজুর, আমি তো ছোট মানুষ, রওনা করছি। কায়েদ সাহেব হুজুর না আসবেন না, আপনি বসবেন, আগে আপনার বড় ভাইকে উঠাবো, তারপর আপনাকে উঠাবো। তারপর আমার বড় ভাইকে ইস্তেফাল দিয়ে মাহফিলে উঠেছেন, পরে আমাকে আবার স্লোগান দিয়ে আমাকে আবার উঠেছেন। আল্লাহু আকবার, আমি বলতে পারবো না। এই কথার বলার উদ্দেশ্য হইল, কায়েদ সাহেব হুজুরকে আমরা কি চিনতে পেরেছি? না না, চিনতে পারেন না। কায়েদ হুজুরকে চিনতে পারেন নাই। আমার আব্বা হুজুর বলতেন আমার বাবার মাদ্রাসার নমুনা কায়েদ। চিন্তা করে দেখেন, আমার ছোটবেলায় আমি যখন দহামে নহামে মাদ্রাসা পড়ি, তখন কায়েদ সাহেব হুজুর আমার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল শিক্ষক ছিলেন। তিনি বলতেন এই শশিনা যে এত ছাত্র, এই ছাত্র আমার একদিকে আর মহাবুল্লাহ আর সাইফুল্লাহ আমার একদিকে। সাইফুল্লাহ মহাবুল্লাহকে যদি মানুষ করতে না পারি আর আগামী দিন দিকে কি করবে? এই জন্য সর্বক্ষণভাবে আমাদের দুইজনের উপরই খেপা ছিলেন। খেপা মানে আমাদের লেখাপড়া, চাল চলন, আবাদ আকলাক, নামাজ তরিকা সবসময় খেয়াল রাখতেন। শীতের দিনে যদি ফজরের নামাজ যদি পড়তে পারতাম তাহলে কায়েস হিসেবে আমার আটানা বসা দিত। আটানা কত পাকিস্তান আমলে আটানা বসা দিতেন, খুশি হইয়া। আর নামাজ তরক করলে দশ পিটান। কয় পিটান? পিটান সহ্য করতে পারতাম না। তা আমি চাচা হুজুর কাছে নালিশ করছি, আর চাচা হুজুর আমাকে এত মারে আর ভাইজানের পাওয়া যায় না, ভাইজানের মারে আমারও মারে। এখন আমি চাচা নালিশ করছি, কয়টা পিটান দিচ্ছে তোমারে? দেন পিঠে দাগ পড়ে গেছে। চাহাজানে বলতেছে, দেখো আমার পিঠে দাগ আছে, আমার পিঠে দাগ আছে। আমার ফুফা ভগ্নপতি সে তার কাছে পড়তো কোরআন শরীফ, তসবির দানা দিয়ে পিটাইতো। অতএব লেখাপড়া করতে হলে অবশ্যই শাসন লাগবে, নাহলে মানুষ হতে পারবো না। আর সবচেয়ে বেশি কথাটা বলার কারণ, কায়েস সাহেব শুধু শাসন না, হৃদয় দিয়ে শাসন করতেন, সুবহানাল্লাহ, ভালোবাসা দিয়ে শাসন করতেন। অতএব কায়েস সাহেব হুজুরের সারসিনা নিসারুদ্দিন রহমতুল্লাহ আলাইহির বাড়িতে মাদ্রাসায় এক নয় দুই নয় প্রায় ছাব্বিশ বছর না, প্রায় ছাব্বিশ বছর খেদমত করছেন। কত বছর? ছাব্বিশ বছর। এই জমিতে হিজবুল্লাহ সহ যত সাংগঠনিক যত কাজ কায়েস সাহেব হুজুর করেছেন। কায়েস সাহেবের আমি অন্তরে অন্তরস্থল দিয়ে ভালোবাসি। সেজন্য আমি বলি এই দরবার সারসিনা নিসারুদ্দিন আহমদের আদর্শের মোতাবেক এই দরবার। কায়েস সাহেব যদি ভালো মন্দ যাই কিছু করুক, কি করছে না করছে, আমার মুরব্বী চাচা হুজুর জানতেন না, আমার মুরব্বী আমার আপা হুজুর জানতেন না, তারা তো কোনোদিন কিছু বলেন নাই। সে যে আন্দোলন করেই গেছেন, তার জীবনটাই ছিল আন্দোলন। আমার মনে আছে শশিনা প্রীতি মাগরিবের বাদ ফজর বাদ অন্তপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা তাকরার করতেন, নসিহত করতেন আমার জীবন কিভাবে করতে হবে। আজকে না, আপনি মনে করেন এই শুরু হয়েছে এটা না, তার প্রথম জীবন হইতে আন্দোলনমুখী ছিলেন। বলেন আলহামদুলিল্লাহ। আজকে কায়েদের কিছুই ছিল না, কিছুই ছিল না বলতে গেলে কিছুই ছিল না। আজকে এই রওনা করছেন কে? কে করছেন? আজকে কায়েদের হুজুর নিসারুদ্দিন রহমতুল্লাহ আলাইহির খলিফা, তারই অনুরক্ত ভক্ত আজকে কায়েদ সাহেব হুজুরের দাদা হুজুর নিসারুদ্দিন রহমতুল্লাহ আলাইহির তরিকা, তার আদর্শ আদর্শবান হয়ে এই নেছারাবাদ দরবারকে প্রতিষ্ঠিত করে, এই নেছারাবাদ দরবারকে এই মাটিকে বাসন্ত নাম বাদ দিয়ে নেছারাবাদ রেখেছে। বলেন সুবহান আল্লাহ। কার নামে রেখেছেন? আল্লাহ অলিদের নামে। এর খায়ের বরকত আছে না? অবশ্যই আছে। আমি বেশি দূর কথা বলবো না, আমি একটা কথাই বলবো, এই যে মতের ঐক্য ঐক্য যাই কিছু বলি, এই ঘোষণা তো আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহে জামিআ ওয়ালা তাফাররকুন। কার কথা?
কার কথা? সবাই বলেন কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা বাস্তবায়িত করতে হইলে আমাদের ওলামায়ে কেরামদেরকে আগায় আসতে হবে কিনা বলুন। সেই ব্যাপারে আমাদের মরহুম মগফুর আমাদের মুরব্বী কায়েস সাহেব হুজুর এই চিন্তা ভাবনা করেই উনি আগাইছেন, ঠিক কিনা? আজকে আমি একটা কথা ঘোষণা দিতে চাই, ইত্তেহাদুল মালিক ইখতিলাফ বা মতনৈক্য সহজে আমরা এক হইতে না পারি বা কেউ গ্যাঞ্জাম করে বা কোনো মোখালেফ করতে চায়, আপনি খবর নিয়ে দেখবেন তার ভিতর সে আমল নাই। তার যারা মাথা দিবে, যারা এটা নিয়ে সমালোচনা করবে, মনে করবেন তার খবর নিয়ে দেখেন তার ভিতর হক নাই, ইনসাফ নাই, পরে হক নষ্ট করবে। এইসব বেআমল বেতরিকা যারা আছে তারাই কাজগুলো করবে। ইমানদার যারা, আমলদার যারা, যারা চাবে সমস্ত আল্লাহর একামতকে, আল্লাহর কোরআনকে এস্টাবলিশ করার জন্য, আল্লাহর রসুলের আদর্শকে বাস্তবায়িত করার জন্য আমাদের সবার আগায় তো আসবে কি, ঠিক কিনা বলুন? অতএব আমি চাই আমার ভাই হযরত শাহ মোহাম্মদ মহবুল্লাহ ইন্তেকাল করেছেন, তার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে কবুল করে নেন, আল্লাহ তাকে যে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আমাদের শশিনা দরবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমরা যেন সবাই এক হয়ে এক প্ল্যাটফর্মে এসে এই ঐক্য নিয়ে আমরা সমস্ত কিছু নিয়ে আগাইতে পারি। মতৈক্য তো থাকতেই পারে, পারে না? কে লম্বা টুপি, কে গোল টুপি, কত মতৈক্য আছে না, অনেক আছে। অতএব এইসব আমরা দূরে রেখে আমরা ফরজিয়তকে, কলেমা মুসলমানকে এক করার জন্য, আপনি জানেন আজকে মুসলমানদেরকে ডিভাইড করার জন্য, মুসলমানদেরকে শেষ করার জন্য সমস্ত ইহুদি চক্রান্ত করে আমাদেরকে বিপদ সৃষ্টি করতেছে, কি না জানেন না? আজকে আমেরিকা বলেন, ইউরোপ বলেন, সমস্ত দুনিয়ার সমস্ত কাফের, সমস্ত মানুষ এক হয়ে মুসলমানকে ধ্বংস করতেছে। আজকে ফিলিস্তিনের কি অবস্থা, কাশ্মীরের কি অবস্থা, মুসলমানদের কি অবস্থা, মানে ইন্ডিয়ান মুসলমানদের কি অবস্থা আমরা সবাই জানি। আমি আমি অনেক জায়গায় বলি, আমার বাংলাদেশের মুসলমানরা যেরকম মার কোলে শিশু যেরকম নিরাপদ থাকে আছে, আমরা সেরকম আসি না বলেন? আমাদের কোনো সমস্যা আছে? আজ ফিলিস্তিনের অবস্থাটা কি দেন, আজকে আফগানিস্তানের অবস্থা কি হয়েছিল জানেন, আজকে নাকি মিশরের কাশ্মীরের কি অবস্থা, বিভিন্ন দেশ খবর নিয়ে দেখে আমরা তার চেয়ে অনেক ভালো আছি। তাই অতএব ভালো অবস্থায় যদি আমরা এক হতে পারি, আমরা মিলতে পারি, আমরা কিন্তু সত্যিকারে আমরা একটা সবাইকে নিয়ে চলতে পারলে আমরা অবশ্যই দিনের একটা বড় খেদমত হবে। আজকে আমরা সমস্ত মত ঐক্য সব ভুলে গিয়ে আমরা এক হওয়ার জন্য যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, আল্লাহ আমাকে আনছে না?
আমি তো বুঝি না আমি আসবো, কায়েস সাহেব হুজুরের মহাব্বত এসেছি। আমি এই এলাকায় আসলে কায়েস সাহেব হুজুরের জিয়ারত করি, বলে আলহামদুলিল্লাহ। আমি মনে করি কায়েস সাহেবের হুজুর হাঁটার মধ্যে, কথার মধ্যে, ভাব চকর যা আছে সবার মধ্যে কিন্তু একটা এলেমের বা আমলের একটা তাসির পাওয়া যায়, ঠিক কি না? অতএব আপনারা ভালো জায়গায় আসছেন, কায়েস সাহেব হুজুরের আমল আকলা চরিত্র যেভাবে চলে গিয়েছেন আমরা সেভাবে চলতে পারি। সে চলছেন একমাত্র আল্লাহ রসুলের মহাব্বতে, ঠিক কি না? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অতএব আল্লাহর ওলিরা চলেন আল্লাহর পথ অনুযায়ী, কোরআন অনুযায়ী, আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী, পথ অনুযায়ী আমরা চলবো। অতএব আমরা সকলে আল্লাহ যেন আমাদের সেই পথে চলতে পারি, সেই মত নিয়ে চলতে পারি। আর সবচেয়ে বড় কথা হলো আমরা যেন ঐক্যটাকে ধরে রাখতে পারি। আমি আমার স্নেহের, আমার আদরের খলিলকে বলবো, তুমি চালাই তুমি চালাই যাও, তুমি আমাদের এক আওলাদ, আমাদেরই আমাদের আপন মানুষ, এই এলাকার আপন মানুষ। আল্লাহ তোমাকে আমি দোয়া করি, আল্লাহ তোমাকে যেন এই কাজটা করার জন্য পুরোপুরি আল্লাহ ক্ষমতা দান করুক। আল্লাহ সবাই আপনার দোয়া করবেন খলিলকে, আল্লাহ যেন আগামী কাজগুলোতে সুন্দরভাবে সুস্থ করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন।
আপনারা দেখছেন atr tv, সত্য প্রবর্তনে ঐক্য।